আসো পিকু আসো।
এ বিষয়ে আলোচনা অব্যাহত থাকবে। বিশ্লেষকদের মত, শুরুতে যেভাবে এনসিপি রাজনৈতিকভাবে শক্তিশালী হওয়ার আভাস দিচ্ছিল, সময়ের সঙ্গে সঙ্গে সেটা বিপরীত হচ্ছে।
মুরগি খাইব রে পিকু।
বিশেষ করে ডাকসু নির্বাচনে এনসিপি সমর্থিত প্যানেলের ভরাডুবি দলটিকে নতুন করে ভাবতে বাধ্য করেছে। গণ অধিকার পরিষদ ও এনসিপির বেশিরভাগ নেতাকর্মী তরুণ।
না তুমি খাও,
কোটা সংস্কার থেকে শুরু করে বিগত জুলাই আন্দোলনেও তাদেরকে একসঙ্গে রাজপথে দেখা গেছে। সেই হিসাবে দুই দলের অনেকেরই কাজের মিল রয়েছে।
একটু খা।
তাই উচ্চ পর্যায়ে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে।
পিঙ্কি শার্টটা গায়ে দিয়ে আসি, তুমি গায়ের মধ্যে ঝুলার লাগে। ওরে পিঙ্কি রে, পিঙ্কি খুলতে না। পিঙ্কির আঙুল নুক আটকে গেছে গা।
হ্যাঁ, কি হয়েছে?
পিঙ্কির নুক কাটতে গেছে গেঞ্জি। পৃথিবী একদম ভদ্র। বসে বসে মজা। ও দেন পিঙ্কি কি করে। পিঙ্কি আমার গলে তো কিছু পাইতাম না। না না না, নু কাটকে জায়গা পিঙ্কির। একটা একটা করে খাওয়াবো। এটা হচ্ছে পিঙ্কির। পিঙ্কি লাও,
হ্যাঁ, সিরিয়াল ধরা আছে, বড় সরু কেডা কেডা।
পিঙ্কি গেছে গা, পৃথিবী শেষ।
পৃথিবী পৃথিবীর শেষ রাঙ্গায় সিরিয়াল
এরপর হচ্ছে রাঙ্গা। এ মরাঙ্গা, ওই শনি গেছে গা, হেন আপনার কাছে গেছে গা। শনি মনে করছে এনে কাউন্ট দিতেছে। আমার রাঙ্গা সিরিয়াল রাঙ্গা কেমনে খাওয়া মুখ হয় রাঙ্গা তাড়াতাড়ি যাও। শনি শনিও না,
পারবেন এ দুষ্টুটা লিখে
শনিও না, একটা পাইছে না।
খাঁচাতে আটকায় তুন।
না আচ্ছা দুলো দুলো গেছে গা।
হ্যাঁ,
শনি পাইছে না। এ না পিঙ্কি দেখো, ওরে বাবা রে বাবা। শনি শনি পাইছে, এখন কালাটা পাইছে না।
খাইছে শনি
সিরিয়াল শেষ না।
দোনটা খেয়ে নিছে, ব্যাগটি খেয়ে নিছে।
ও পিঙ্কি সিরিয়াল, ওরে পিঙ্কি, আমার পিঙ্কি সিরিয়াল, পিঙ্কি সিরিয়াল। আরে বাবা পিঙ্কি,
খাঁচার মধ্যে আটকাইলাম, খাঁচার ভিতরে খাঁচার ভিতরে দিয়ে আটকাইলাম,
পিঙ্কি নুগাট খাইলে পরে খুলতে পারে না, তো আবার ধরে রাখছি। তার
নখ ব্যাক হয়ে আছে গা।
পিঙ্কি পাইছে, এখন পৃথিবী।
দুইটা তিনটা এক সমান লন তাইলে দেখেন বলা একজনের দিয়ে আরেকজনের লইয়া দিছে।
না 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 তাহলে এখন রাঙ্গা রাঙ্গা নাও। হ্যাঁ পাইছে, তুমি নাও, এই নাও। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ এবারকার ঠিক আছে,
না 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 না, পিঙ্কি পিঙ্কি লেগে হাতি শক্ত করে দিলাম। তুমি দেখো
এটাও লেগে খাই লিব।
পিঙ্কি দেয় পৃথিবী সে এমন ভদ্র, পৃথিবী পৃথিবী থেকে খাইলে পৃথিবী ইয়া করে না, না করে না, পৃথিবীর ইয়া করে না। এই যে দেখো আইসে ভালো করেনি পৃথিবী এটাই করেন, সমস্যা নেই। খাইতেছে একটু
এটা দেখি
আরে আরে পিছিয়ে দেবো, ক্যামেরা ব্যাগটা আইতেছে না, একটু পিছিয়ে করো।
হ্যাঁ
এই দেন ক্যামেরা সব আইতেছে। শেষ।
টিপ দিমু কেন না
আবে তো কয় কয় পিস খাইছো তুমি?
কার্যালয় জানিয়েছে, বাইশ সেপ্টেম্বর ডক্টর ইউনূস নিউ ইয়র্কে পৌঁছাবেন এবং ছাব্বিশ
হুম, আরো খাইতা?
আর নাই, খালি খাই খাই।
সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ অধিবেশনে বক্তব্য দেবেন। তার ভাষণে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী গণতান্ত্রিক সংস্কার, একটি অবাধ ও সুষ্ঠু।
খালি।